দুদিন তো শরীর খারাপের জন্য ভিডিও করতেই পারিনি, শরীরটা একটু খারাপ ছিল বলে আর ভিডিও করা হয়নি। তবে আজকে ভিডিও করা শুরু করেছি। প্রথমে তো ভাবছিলাম আজকেও ভিডিওটা করবো না, একেবারে কাল থেকেই শুরু করব। তবে এই হাতে ফোন নিয়ে ক্যামেরাটা অন করতেই ভিডিও শুরু হয়ে গেল আর আমিও ভিডিও করা শুরু করলাম। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আজকে হলো শনিবার, এখন ওই সকাল সাড়ে দশটার মতন বাজে। স্নান করে আগে পুজোটা দিয়ে দিয়েছি, পুজোটা না ওই গোপাল সেবাটা দিয়েছি, পুজো এখন করতে পারছি না। গোপাল সেবাটা দিয়ে তারপরে চুল টুল আঁচড়ে নিলাম।
দুদিন ধরে শরীরটা একটু খারাপ ছিল, তার জন্য আর চ্যানেলে ভিডিও দিতে পারিনি। আজকেও ভেবেছিলাম ভিডিও করব না, তবে কি মনে গেল দেখলাম না ক্যামেরাটা অন করে ভিডিও করা শুরু করলাম, কেননা ভিডিও করতে আমি ভালোবাসি তো তার জন্য। আর আমার চ্যানেলের এমনিই যা অবস্থা, দুদিন ভিডিও দেওয়া হয়নি, এমনি আমার চ্যানেল ডাউন, তার মধ্যে আরও ডাউন, মানে ভিডিও না দিলে আরও ডাউন হবে, বুঝেছো তো? এই জন্যই ভাবলাম না চলো আজকে ভিডিওটা করা যাক। তো এখন ওই এগারোটার মতন বাজে, আর এসেছি রান্নাঘরে রান্না করতে। কালকে অনেক রাত্রির করে শুয়েছিলাম, প্রায় দেড়টা পৌনে দুটো বেজে গেছিলো শানুর কাছ থেকে আস্তে আস্তে, তার জন্য না কালকে রাত মানে আজকে সকালবেলা উঠতে পারিনি তাড়াতাড়ি। অন্য সময় শানু উঠে যায় ঘুম থেকে, তবে আজকে ও নিজেও মানে দেরি হয়েছে ঘুম থেকে উঠতে, তার জন্য আজকে ও বললো যে আমার আমি বাইরে খেয়ে নেবো, তুমি বেলায় রান্না করে নেবে। আর আজকে আবার রাত্রিরে হচ্ছে শানু যাবে পুজো বাড়ি, বন্ধুর বাড়িতে পুজোতে, তার জন্য আর কি আমি নিজের জন্য আর ম্যাক্সের জন্য একেবারে দুবেলার ভাত করব। দুবেলার জন্য ভাত করে রেখে দেবো, হয়ে যাবে দুজনের। হুম, তো এই করবো রান্না। হাত দেখি, কাল পরশু দুদিন শরীর খারাপ ছিল, দুদিনই রান্না বান্না করতে ইচ্ছা করছিল না, শুধু সিদ্ধ ভাত খাচ্ছিলাম, মানে আলু সিদ্ধ ডিম সিদ্ধ এরকম ভাতই খাচ্ছিলাম। আজকে ভাবছি একটু তরকারি বানাই, বানিয়ে খাই, একার মতনই বানাবো অল্প করে। তো চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো। আজকে ব্লগটা বেশি বড় করবো না, ছোটোখাটোর মধ্যেই করবো, কেননা আজকেও শরীরটা অতটা ভালো নেই। তবে হ্যাঁ ঠিক আছে, যা শরীর আছে ভিডিও করতে পারবো, ভিডিও আমাকে করতে হবে, কেন এই জিনিসটা আমার ভালোবাসা।
সয়াবিন আলু দিয়ে হালকা করে ঝোল, আর না হলে ডিমের সর্ষে দিয়ে মানে ডিমের তরকারিটা করবো ভেবেছিলাম। দুটো তরকারির মধ্যে কনফিউজ ছিলাম, তারপর ভাবলাম যে সয়াবিনের তরকারিটা তো শানু খায়, ও খেতে চায়, কিন্তু এরকম ডিমের সর্ষে বাটা দিয়ে ঝোল না ও ভালো লাগে না ওর খেতে। তো তার জন্য ভাবলাম এটাই করি, আর অনেক দিন খাওয়াও হয়নি, তো তার জন্য এখানে দেখো ভাত ফুটছে, আর তরকারি করার জন্য সব রেডি করে নিয়েছি, একেবারে সর্ষেটাও বেটে নিয়েছি। আর হচ্ছে দুটো ডিম ভেজে নিলাম দুবেলার জন্য, এবেলা তো খাবোই, ও বেলা আর রান্না করবো না, কেন আমি আর ম্যাক্স আছি, ম্যাক্সের জন্য তো এমনি দুবেলার ভাত করে রাখি, আর শানু না ওবেলা আসবে না।
আসবে না বলতে দেরি করে আসবে আর খেয়ে আসবে। আমাকে আগেই বলে দিয়েছিল যে কালকে রাতে আমার জন্য রান্না করবে না, তো তার জন্য আর কি নিজের জন্য দুবেলার একেবারে ভাতটা করেই নিলাম। আর এখানে হচ্ছে আমার ভাত রান্নাটাও হয়ে গেছে, তরকারিটা বসিয়ে দিয়ে ভাতের ফ্যানটা গেলে নিচ্ছি। আজকে হাঁড়ি ভর্তি ভাত হয়ে গেছে, কেন ম্যাক্সও দুবেলা খাবে, আমিও দুবেলা খাবো, অনেকটা ভাত হয়ে গেছে। আর লাস্টের দিকে যে জলটা দিয়েছিলাম সেই জলটা বেশি হয়ে গেছে বলে আমি এরকমভাবে প্রথমে জলটা মানে ভাতের ফ্যানটা ঢেলে নিচ্ছি, কেননা এমনি যদি আমি ঢাকা দিয়ে সবটা ঢালতে যাই না চারিদিকে হবে মানে পড়বে সাইড দিয়ে, তো নোংরা হবে অনেকটা, তার জন্য এরকমভাবেই করছি আর কি। একদিন যদি ভিডিও বন্ধ দিই তারপরের দিন আর ভালোই লাগে না ভিডিও করতে। ওই যে দুদিন বন্ধ করেছিলাম, আজকে হ্যাঁ শরীরটা আজকেও একটু খারাপ আছে, কম খারাপ, মানে আগে দুদিনের মতন বেশি খারাপ নেই, আজকে একটু কম খারাপ আছে। তবে ভিডিও করতে ইচ্ছা করছিল না, একবার জোর করে ভিডিও করা শুরু না করলে না ভিডিও করাই হতো না আজকেও, সেই আবার কালকের জন্য বসে থাকতাম। তো ওখানে হচ্ছে ভাতটা উল্টে দিয়ে এলাম, মানে উবুর দিয়ে এলাম, আর তরকারি তো হচ্ছে। আমি ততক্ষণ একটু বোতলে জল ভরে নিচ্ছি, ফ্রিজে দিতে হবে, প্রচুর গরম পড়েছে এখন, ঠান্ডা জল ছাড়া যেন চলাই যাচ্ছে না একদম। তরকারিটা হয়ে গেছে, একটু ঝোল ঝোলই রাখলাম, শুধু ভাত আর তরকারি তো ডাল ছিল না, তার জন্য হালকা একটু ঝোল রাখলাম, নাহলে খাওয়া যাবে না। আর নামাবার সময় ডিমটা দিলাম, নাহলে আগে ডিম দিলে পুরো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যেত। এদিকে ভাতটাও উবুর করেছিলাম, তখন পুরো ভালোভাবে ফ্যান ঝরে গেছে, ভাতটাও তুলে নিলাম। আর এইবারে হচ্ছে ম্যাক্সের জন্য ভাত বাড়বো আর আমি দুজনে মিলে খেয়ে নেবো। এখন জানো তো ওই বারোটা বাজে, সকাল থেকে খাইনি, তার জন্য একেবারে এইরকম টাইমেই খেয়ে নিয়েছি, দুজনে একসাথেই খেয়ে নিয়েছি, দুজনে না তিনজনেই, গোপালকেও খেতে দিয়ে এসেছি ওখানে। আর এখানে দেখো তরকারিটা হয়ে গেছে, আর এই যে পুরো হাঁড়ি ভর্তি ভাত, ম্যাক্সের জন্য বেড়েও নিয়েছি।
দুপুরবেলা খেয়ে দিয়ে শুলাম, এক ঘন্টা ঘুমাবো বলে। ঘুম থেকে উঠে দেখি সাড়ে ছটা বেজে গেছে। মধ্যিখানে একবার শানু ফোন করেছিল, ওই সাড়ে চারটের দিক করে একবার শানু ফোন করেছিল, তবে ফোনে কথা বলে আবার ঘুমিয়ে পড়েছি যেরকম সবসময় করি। তো কি আওয়াজ হচ্ছে, তো ঘুম থেকে উঠে আগে তো পাঁচ মিনিটের মতন বসতে হয়, না হলে ঘুম থেকে হট করে উঠতে বললে আমার মাথা ব্যথা প্রচণ্ড যন্ত্রণা করে, এমনি মাথা যন্ত্রণা করছে। বাসন টাসনগুলো মাজলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া রান্নার যা বাসন ছিল সব মাজলাম। এখন এই সন্ধেবেলা মশার কামড়ে মাজলাম। ভেবে তো ছিলাম দুপুরবেলা মাজিনি, ভেবেছিলাম যে চারটা চারটে সাড়ে চারটের দিক করে কলে জল আসবে তখন মেজে নেবো, কিন্তু আর কি করবো, ঘুমিয়ে পড়েছিলাম। এখন একটুখানি যাবো চা করতে, আর ম্যাক্স খাটের নিচে শুয়ে আছে। এখন একটুখানি চা করতে যাব, প্রচণ্ড মাথাটা ধরেছে। সকাল থেকেই আজকে চা খাবো চা খাবো করছি, তবে সকাল থেকে আজকে আর চা খাওয়া হচ্ছে না। ম্যাক্স নিচে শুয়ে না, ম্যাক্স কোথায় শুয়ে দেখো, এ দেখো ম্যাক্স এইখানে শুয়ে। তো সকাল থেকেই চা খাবো চা খাবো করছি, আর হচ্ছেই না চা খাওয়া। কি বলতো, খুব একটা চা খাইনি না তো, তো করতে ইচ্ছা করছে না। এখন একটুখানি চা করতে হবে, কেননা প্রচণ্ড মাথা ধরেছে। অল্প করে চা করি আদা দিয়ে লাল চা, তারপর খেয়ে দিয়ে আবার কাজ করতে হবে, মেশিনে বসবো আজকে চা খেয়ে দিয়ে। কাজ আছে প্রচুর, দুপুরবেলা অনেক কাজ ছিল, কিন্তু ওই যে ঘুমিয়ে পড়লাম আর কোনো কাজ হলো না। ভেবে তো ছিলাম যে কাজটা পুরো কমপ্লিট করব, আর না ঘুমালে হয়েও যেত, কিন্তু যে ঘুমিয়ে পড়লাম আর হলো না কিছু। আদা তেজপাতা দিয়ে চা করলে কিন্তু টেস্টটা ভালোই আসে। ঠান্ডা লেগে যাচ্ছে, হাঁচু হচ্ছে খালি। গ্যাস ট্যাস এখনো মোছা হয়নি, চাটা খেয়ে একেবারে গ্যাসটা পরিষ্কার করবো। সবেমাত্র বাসনটা মেজেছি।
দুপুরবেলা মেশিনে বসবো ভেবেও বসতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। তবে এখন আর ভালো লাগছে না মেশিনে বসতে। অনেকক্ষণ শুয়ে শুয়ে ফোন ঘাঁটলাম, তারপরে ভাবলাম না বিছনা টিছনাগুলো সব ঠিক করে নিই। এখন ওই নটার মতন বাজে, রান্না তো করাই আছে, এই ঘরে টুকিটাকি কাজগুলো সেরে নিয়ে না খেয়ে নেবো একেবারে তাড়াতাড়ি করে। তো তার জন্য চলে এলাম, বিছনাটা ঝেড়ে নিলাম। আর বিছানার মধ্যে আমার ট্রাইপডগুলো ছিল, আমি যে কখন কোন ট্রাইপড নিয়ে ভিডিও করি তার জন্য সব হাতের সামনেই থাকে। আর দুটো ট্রাইপড মানে ছোটো ছোটো যে দুটো ট্রাইপড, সেই দুটো ট্রাইপড বিছানার মধ্যেই রেখে দিয়েছিলাম আমি ভিডিও করতে করতে। তো ওইগুলোকে আগে সরিয়ে নিলাম আর বিছানাটা ঝেড়ে নিলাম। আর যে বালিশগুলো থাকে না সবগুলো বিছানায় রাখি না, দেখতে একটা কেমন লাগে। আলমারির নিচের দিকটা খালি আছে, অত কিছু নেই, মানে এত বড় আলমারি তো অত কিছু নেই, তার জন্য নিচের দিকটা না বালিশগুলো রেখে দিয়েছিলাম। যেই জায়গাটা ওই যে ব্ল্যাঙ্কেটটা রাখতাম, ব্ল্যাঙ্কেটটা তো এখন বিছানায় পাতারও হয়ে গেছে। শানু বললো পেতে দাও, আমি পরে বার শীতে আমি তুলে কেচে নেবো।
তো ব্ল্যাঙ্কেটটা বিছানায় পাতা হয়েছে বলে বালিশগুলো ওইখানটা ঢুকিয়ে রেখে দিই, তাতে করে বিছানাটাও দেখতে পরিষ্কার লাগে আর মানে ঠিকঠাক লাগে একটা। তো খাওয়া দাওয়া সেরে বাসনটা মেজে রান্নাঘর পরিষ্কার করে সমস্ত কাজ মিটিয়ে তারপরে এলাম ঘরে। আগে থেকে তো বিছানাটা করেই রেখেছিলাম, আর গোপালকে শুইয়েও দিয়েছি, ম্যাক্সকে জল দিয়ে দিয়েছি, সব কাজ কমপ্লিট আমার। মুখ হাত পাটা ধুয়ে এলাম, এবারে হচ্ছে চুলটা বেঁধে শুধু শুয়ে পড়বো। এখন ওই পৌনে দশটার মতন বাজে, আর ভালো লাগছে না, এবার শুয়েই পড়ি, কী করবো। শানু আস্তে আস্তে সেই বারোটা একটা বা দুটো এরকম বাজবে, ঠিক জানি না। পুজো বাড়ি গেছে তো, যদি কাজে যেত তাহলে নয় বলতে পারতাম যে কখন আসবে। যেহেতু পুজোর মানে পুজো অনুষ্ঠানে গেছে কালী পুজোর, তো তার জন্য আমি জানিই না কখন আসবে। ও বলেছিল একটু রাত হবে আসতে। তো যাই হোক, আমিও শুয়ে পড়বো, মাথাটা বিশাল যন্ত্রণা করছে। ওই যে দুপুরবেলা অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম না, মাথাটা অনেকটা যন্ত্রণা করছে, শুয়ে পড়ি আর কি করব। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আর তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও পছন্দ করো, অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা যারা যারা আমার পাশে আছো, এই দিনগুলো আমি সত্যিই ভুলবো না। এই ছোট ইউজারদের পাশে কিন্তু সবাই থাকে না। যারা যারা আমাকে লাইক করছো আর কমেন্ট করে জানাচ্ছ, তাদেরকে আমার অনেক ভালোবাসা। গুড নাইট সকলকে।